আসসালামু আলাইকুম, welcome to my channel. এই গরমে আপনাদের কলিজা এবং পেটকে যদি ঠান্ডা করতে চান তাহলে বানিয়ে ফেলতে পারেন আমার মতো পুদিনা ও লেবুর শরবত। পুদিনা ও লেবুর শরবত বানাতে যা লাগছে তা হলো কিছুটা পুদিনা পাতা, দুটো লেবু, এরপরে সামান্য পরিমাণে ধনিয়া পাতা, কাঁচা মরিচ, গোলমরিচ, যে ভাজা জিরের গুঁড়ো, বিট লবণ ও সবশেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চাট মশলা। এই সবগুলি উপাদান একসাথে ব্লেন্ড করে অন্য একটি পাত্রে ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম এবং শেষে একটি গ্লাসে পরিবেশন করলাম ঠান্ডা ঠান্ডা পুদিনা ও লেবুর শরবত। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এই ঠান্ডা ঠান্ডা পুদিনা ও লেবুর শরবত। আল্লাহ হাফেজ।